Hello friends, welcome to the new episode of my channel. আমি প্রিন্স, আর একটা ধা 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 ধামাকা আপডেট নিয়ে এসেছি। জিৎদার পাগল করে দেওয়া, ছিটকে রেখে দেওয়া, উড়িয়ে দেওয়া, তুমি যাই বলো না কেন, হেটার্সদের বার্নাল লাগবে এবার, বুঝতেই পারছি। যার বাড়িতে যতগুলো মানে বার্নাল আছে পাঠাও হেটার্সদের বাড়িতে, কারণ তারা এই ব্যাপারগুলো আর মেনে নিতে পারবে না। আমি তো হেটার্সদের উদ্দেশ্যে কথাটা বলছি, যারা সিরিয়াসলি জিৎদার এই সাফল্য দেখে জাস্ট মেনে নিতে পারছে না, নানা রকম কথাবার্তা বলছে, এবং তাদের জ্বলন করাবার জন্য আমি অলরেডি রয়েছি প্রতিটা মুহূর্তে, প্রতিটা সেকেন্ডে। কারণ জিৎদাকে নিয়ে খবর খুব একটা কেউ করে না, এটা আমরা সবাই জানি। আমি প্রথম থেকে করে আসছি এবং ইন ফিউচারও করে আসবো। আমার দেখা দেখি একজন দুজন হয়তো করবে, বাদ বাকি টাইমে জিৎদার ভালো টাইম আসুক, মানে যদিও এখন ভালো টাইম চলছে, জিৎদার সিনেমা আসুক, আবার তোমরা দেখবে প্রচুর প্রচুর ভিডিও হবে। এখন আর হবে না, কারণ এখন বাকি কেউ ট্রেন্ডিংয়ে রয়েছে, বাকি আরও কেউ ট্রেন্ডিংয়ে রয়েছে, তাকে নিয়ে প্রচুর ভিডিও আসবে। জিৎদাকে নিয়ে তুলনামূলক কম ভিডিও আসবে, কিন্তু আমি প্রত্যেক দিন প্রতিটা সেকেন্ডে জিৎদার আপডেট এখনও তোমাদেরকে দিয়ে যাচ্ছি। যখন সবাই জিৎদাকে নিয়ে খোঁজাখুঁজি বন্ধ করে দিয়েছে, সবাই ভেবেছিল যে এটা তো আর সিনেমা নয়, বক্স অফিসের কোনো ব্যাপার নেই, কী ভিডিও আসবে, সেই টাইমে দিয়ে প্রত্যেক দিন রেগুলার ভিডিও দিয়ে গেছি, ইভেন দিয়ে যাবো। এখন যেটা নিয়ে কথা বলছি ভাই, প্রাউড মোমেন্ট। একটা লোক মানে কতটা সফলতা পেলে আজকে হিন্দি চ্যানেলে রীতিমতো সেই কাজের প্রমোশন চালু হয়ে যায়। আমি কিন্তু বলছি ওয়েব সিরিজ, কোনো সিনেমা নয়। আমরা সিনেমার প্রোমো বিভিন্ন সময় আসতে দেখেছি বিভিন্ন চ্যানেলে, সেটা স্বাভাবিকই ব্যাপার, কিন্তু ওয়েব সিরিজের ক্ষেত্রে প্রমোশনে কিন্তু একটা বিরাট পরিমাণ অঙ্ক ঢালা হয় না। তোমরা দেখতে পাবে না হিউজ প্রমোশন হচ্ছে, হিউজ লেভেলের হচ্ছে, কিন্তু খাকি the Bengal চ্যাপ্টারে এমন একটা যেটা প্রমোশন লেভেল মানে আলাদা লেভেলের হয়েছে, বা সেটা একটা লিমিটেশন পর্যন্ত সীমাবদ্ধ ছিল। এখন যেটা আমাদের প্রত্যেকের স্বপ্ন ছিল যে আজকে কখনো এটা আমরা আশা করতে পারি না যে বাংলার কোনো কেউ হিন্দিতে কিছু একটা করলো, এবার সেটার প্রমোশন হচ্ছে রীতিমতো হিন্দি চ্যানেলে, হিন্দি টিভি চ্যানেলে। সেই জিৎদা এখন হিন্দি টিভি চ্যানেলে তাকে দেখা যাচ্ছে, এবং এটা আমি বলছি না, অলরেডি ইউটিউবে অনেকে ভিডিও আপলোড করেছে, টুইটারে অ্যাভেলেবেল রয়েছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। দরকার হলে আমিও কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে দেবো। এখানে একটা ছেলে আর কি, সে আর কি মানে কোথাও একটা থাকে, সে সোনি সাব বলে যে চ্যানেলটা রয়েছে, সেখানে সম্ভবত কিছু একটা দেখছিল, সেটা দেখানোর সময় সেখানে খাকি the Bengal চ্যাপ্টারে কিন্তু টিজার পুরোপুরি দেখানো হচ্ছে, এবং সেই টিজারটা দেখানো হচ্ছে যেটা মূলত হচ্ছে জিৎদার যে আলাদা করে টিজারটা বেরিয়েছিল। Can you imagine, আজকে সোনি সাবের মতো একটা এত বড় চ্যানেলে আজকে জিৎদার কাজ দেখানো হচ্ছে, মানে টিজার দেখানো হচ্ছে, প্রোমো দেখানো হচ্ছে। এটা আমরা শেষ কবে আশা করেছিলাম? কখনো কল্পনা করতে পারিনি। জিৎদা এখন গোটা ভারতে তাকে নিয়ে চর্চা হচ্ছে, আলোচনা চলছে। সলমান খানের মতো ব্যক্তিত্ব যারা সচরাচর কিছু নিয়ে আলোচনা করে না, কথা বলে না, তারা পর্যন্ত কথা বলছে। আল্লু অর্জুন একটা টুইটে জিৎদাকে রীতিমতো গাড়ু বলে সম্বোধন করছে, অর্থাৎ স্যার বলে সম্বোধন করছে। এরপরও বাঙালি বাদে বাদবাকি সবাই জানে যে জিৎদার লেভেলটা কোথায়, একমাত্র বাঙালিদের বিশ্বাস হয় না, যারা ফ্যান্স তারা বাদে। তো এটা কিন্তু বিরাট বড় একটা ব্যাপার। আমার মনে হয় এটা নিয়ে প্রত্যেকের আলোচনা করা উচিত যে আজকে জিৎদা কোথায় নিজেকে নিয়ে গেছে, তার কাজ রীতিমতো হিন্দি এসে ডায়লগ দিচ্ছে, সেটা একটা হিন্দি টিভি চ্যানেলে দেখানো যাচ্ছে। এটা দু তিন বছর আগে আমরা কেউ কল্পনা করতে পারতাম না, এবং জিৎদা সেগুলোই করে যেগুলো আমরা কল্পনা করতে পারি না। ছ সাত বছর আগে আমরা যদি বলতাম বাংলায় একটা রোবট মুভি হবে, সবাই হাসতাম, সেই জিৎদা বাংলায় রোবট মুভি করে দিল।
আমরা ভাবতাম জিৎদা মানে কেউ হিন্দিতে গিয়ে কখনো এইভাবে কাজ করতে পারবে না, একই দিনে হিন্দি বাংলা সিনেমা কখনো রিলিজ হবে না, জিৎদা করে দিল। আমরা কেউ আশা করিনি যে কখনো কোনো হিন্দি তারকার কোনো প্রোমো একটা হিন্দি চ্যানেলে আমরা দেখতে পারবো, সেটাও জিৎদা আজকে কোথাও গিয়ে করে দিল। এবং শুধুমাত্র সোনি সাব কিন্তু নয়, যারা টিভি হিন্দি চ্যানেল বেশি ফলো করে তারা বলছে স্টার গোল্ড প্রাইম বলে যে চ্যানেলটা রয়েছে, এছাড়া আরও যে চ্যানেলগুলো রয়েছে সেখানে কিন্তু বেশিরভাগ সময় এটা দেখানো হচ্ছে। এবং এর পেছনে কারণটা কী, এই যে প্রমোশনটা হচ্ছে পেছনে কারণটা কি? রিলিজের আগে তো দেখানো হচ্ছিলো না, এখন কেন দেখানো হচ্ছে? কারণ দেখো, যত কাজটা সফলতা পাবে, জনপ্রিয়তা পাবে, তত বেশি কিন্তু প্রমোশনে খরচা হবে। এর আগে একমাত্র সম্ভবত পাতাল লোকের ক্ষেত্রে, পাতাল লোক সরি নয়, মির্জাপুর টু এর ক্ষেত্রে এত ভালো প্রমোশন হয়েছিল, টিভি ফিভিতে অ্যাড দেখানো হচ্ছিলো। এছাড়া তুমি খুব একটা সিরিজ দেখাতে পারবে না যেটা ক্ষেত্রে হয়েছিল। তো এটা একটা বিরাট সফলতা অর্জন করেছে মারাত্মক লেভেলের। কী লেভেলের ট্রেন্ড চলছে সেটা তো তোমাদেরকে আমি আলোচনা করেছি বারবার, সেটা আলাদা করে বললাম না। কিন্তু আজকে হিন্দি টিভি চ্যানেলেও রীতিমতো আলাদা করে প্রমোট করছে খাকি the Bengal চ্যাপ্টারে। সেখানে আমরা জিৎদা, বুম্বাদা, বাকি প্রত্যেককে দেখতে পাচ্ছি, বাংলার তারকাদেরকে। তো এটা কিন্তু একটা বড় অ্যাচিভমেন্ট বাঙালি শিল্পীদের জন্য, জিৎদার জন্য তো অবশ্যই, তাছাড়া বাংলায় যারা শিল্পী যারা কাজ করে তাদের প্রত্যেকের জন্য এটা একটা বিরাট বড় অ্যাচিভমেন্ট। তারা নিজেদের মানে চিরকাল একটা মানে কী বলবো স্মৃতি হিসেবে এটাকে রেখে দিতে পারে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। তো এটা একটা বড় ব্যাপার, যে কারণে আলোচনা করলাম। তোমাদের এটা নিয়ে কি মতামত অবশ্যই কমেন্টে জানিও। চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার, আবার দেখা হবে। এখন তো বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার, টেক কেয়ার, আবার দেখা হবে। ভালো থেকো সবাই, টেক কেয়ার।